হ্যালো বন্ধুরা, এবার জুলাই আগস্টের ছাত্র আন্দোলন নিয়ে মুখ খুললেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তিনি দাবি করেন, জুলাই আগস্টের যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনে পুলিশের গুলিতে কেউই মারা যায়নি এবং এই আন্দোলনটি ছিল সরকার পতনের জন্য একটি পরিকল্পিত আন্দোলন। এছাড়া তিনি দাবি করেন, আগামীবার আওয়ামী লীগ যদি আবারও ক্ষমতায় আসে তাহলে জুলাই আগস্টের সমস্ত হত্যাকাণ্ডের বিচার করবে আওয়ামী লীগ সরকার। তাহলে চলুন দেখে নেই ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের গুরুত্বপূর্ণ কয়েকটি কথা। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি চলমান রয়েছে বলে এক সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। অবৈধ ও অসাংবিধানিক সরকারের পতন নিশ্চিত করার লক্ষ্যে আওয়ামী লীগ কাজ করছে বলে জানান তিনি। সাদ্দাম হোসেন মনে করছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের পায়ের নিচ থেকে ক্রমান্বয়ে মাটি সরে যাচ্ছে। এই সরকারের বিরুদ্ধে জনগণ ক্রমেই সংগঠিত হচ্ছে। তিনি আরও যুক্ত করেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা একেবারেই শূন্যের কোঠায় নেমে এসেছে। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আরও বলেন, বিচার বিভাগ প্রহসন শুরু করেছেন। যেই সরকার পুলিশ হত্যার বিচার করতে পারে না, সেই সরকার জনগণের জানমালের নিরাপত্তা কতটুকু দিতে পারবে তিনি সন্দেহ পোষণ করেন। তিনি অভিযোগ করেন, যারা অপরাধী, যাদের হাতে রক্তের দাগ লেগে আছে, তারা আজ সরকারে বসেছে। সাদ্দাম বলেন, শিক্ষার্থীদের যারা হত্যা করেছে তাদের বিচার বাংলাদেশের মাটিতেই হবে এবং আগামী ক্ষমতায় আসলে শেখ হাসিনাই এর বিচার করবেন। সাদ্দাম বলেন, আইসিটি ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে আর বাংলাদেশের মানুষ সেটা চেয়ে দেখবে এমনটা তিনি বিশ্বাস করেন না। তার বিশ্বাস, দেশের জনগণ অবশ্যই এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। সাদ্দাম বলেন, বাংলাদেশের এক ধরনের সহিংস মৌলবাদী শক্তির উত্থান হয়েছে। সাদ্দাম আরও বলেন, বাংলাদেশের তৃণমূলের ছাত্রলীগ নেতাকর্মী, তৃণমূলের আওয়ামী লীগ নেতাকর্মীরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন। বাংলাদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করেছে আর তার প্রতিবাদে জনগণ গোটা বাংলার দেয়ালে জয় বাংলা লিখে দিয়েছে। সাদ্দাম বলেন, দেশব্যাপী ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে সাংগঠনিক নেটওয়ার্ক সেটি পুনর্গঠন করার চেষ্টা করছে, বিভিন্ন সময় মিটিং করছে। আগামী দিনগুলোতে যেন সাংগঠনিকভাবে আন্দোলন সংগ্রামে তারা অবতীর্ণ হতে পারে, সৃজনশীল এবং শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করে প্রতিরোধমূলক আন্দোলন গড়ে সরকারের চূড়ান্ত বিদায় নিশ্চিত করার লক্ষ্যে গঠিত হওয়ার চেষ্টা করছে। এর উত্তরে এক সাক্ষাৎকারে ছাত্রলীগ নেতা সাদ্দাম বলেন, শেখ হাসিনার সাথে বাংলাদেশের জনগণের এই নিবিড় যোগাযোগ রয়েছে। বাংলাদেশের জনগণ প্রচণ্ডভাবে শেখ হাসিনাকে অনুভব করে বলেছেন এই ছাত্রলীগ নেতা। বলেন, প্রিয় নেত্রীর নেতৃত্ব, দক্ষতা, সাফল্য বর্তমান সরকারের সাথে তুলনা করেন। বলেন, দেশের জনগণ ইতিমধ্যেই দেখেছে গত পাঁচ মাসে ফ্যাসিস্ট ইউনূস সরকার কি করেছে আর শেখ হাসিনা কি করেছিল। তিনি অভিযোগ করেন, এই সরকারের বই দেওয়ার ক্যাপাসিটি নেই, এইচএসসি পরীক্ষা নেওয়ার মতো ক্যাপাসিটি নেই, বাংলাদেশের জনগণের জীবনের কোনো নিরাপত্তা নেই। সাদ্দাম জানান, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বাংলাদেশের জনগণ দুবেলা ভাত খাবে সে বাস্তবতাও ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। তিনি জানান, বাংলাদেশের জনগণকে মুক্ত করার আন্দোলনে নেতৃত্ব দিবেন শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশের কয়েক প্রজন্মের স্বপ্ন বাস্তবায়ন করেছেন।